আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেখান থেকে তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম বশীকরণ সম্পর্কে কিছু আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা এই আলোচনা শুনলে আপনারা অনেকেই উপকৃত হতে পারবেন। তো বিষয়টি হলো, আমরা যারা বশীকরণের কাজ করে থাকি বা বিচ্ছেদ উচ্চাটন বা গৃহদোষ, বস্ত্রদোষ বা চালানির বিভিন্ন বিদ্যার কাজ করে থাকি, যারা আমরা তান্ত্রিক বা অনেক বড় সাধুগুরু আছেন বা ঋষিরা আছেন, অনেক কবিরাজরা আছেন যারা মূলত বশীকরণের কাজ করেন। তো বিভিন্নজন বিভিন্নভাবে আপনাদের কাজ করিয়ে থাকে, কাজ করিয়ে দিয়ে থাকে। তো মূলত হচ্ছে বশীকরণের কাজ সবগুলো করা যায় না বা সবগুলো হয় না। একটি জিনিস মনে করবেন, ধানে যেমন চিটা থাকে, দশটি কাজ করলে দশটা কাজের মধ্যে দুইটা কাজ এদিক সেদিক হবে, এটাই বাস্তব। অনেকেই আছেন গ্যারান্টি দেন বাহাত্তর ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ দিন, সাত দিনের গ্যারান্টি দেন, কিন্তু পরে দেখা যায় তার কোনো খোঁজ খবর পাওয়া যায় না। তো দেখুন, তন্ত্র ক্রিয়া বা তন্ত্র যেই স্থান সেটি হচ্ছে নিজের যেই দেহ মোবারক বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, এটাকেই তন্ত্র শাস্ত্রী বলা হয়। এবং মন্ত্রশাস্ত্রী যা বাক্য, যাকে মন্ত্র পাঠ করা বা বিভিন্ন কালাম পাঠ করা, এটাকেই তন্ত্রশাস্ত্রী বলা হয়। তো অনেকের উপরে যেই তন্ত্রের উপরে মন্ত্র প্রয়োগ করলে অনেকের তন্ত্রের সেটি প্রভাব বিস্তার করে না, সেক্ষেত্রে আমাদের কাজ হয় না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা যার উপরে কাজ করতেছি তার শরীরটা বন্ধন আছেন বা তার বস্ত্র বন্ধন আছেন, তো সেই ক্ষেত্রে আমরা যদি চালানির কাজ করি, বশীকরণ চালান বা উচ্চাটন চালান বা জিন চালান, যেটাই করি না কেন, তো যদি বস্ত্র বন্ধন থাকে বা শরীর বন্ধন থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু তার প্রতি সেই মন্ত্রের প্রভাব হবে না। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় জাতক এবং জাতিকার ভিতরে অনেক জাতকের উপরে তন্ত্র প্রভাব বিস্তার করে না, বা অনেক জাতিকার উপরেও তন্ত্র প্রভাব বিস্তার করে না বা মন্ত্র প্রভাব বিস্তার করে না, যা সেই তন্ত্রটি মন্ত্র থেকে অনেক শক্তিশালী বিদ্যমান হয়ে থাকে। তো এগুলো বিষয়গুলো বুঝে উন্মুক্ত না হওয়া পর্যন্ত যদি কেহ সেই তন্ত্রক্রিয়ার কাজ করে তাহলে সেটি বোকামি, আর যারা করায় তাদেরও বোকামি। কেননা অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে যে তন্ত্রক্রিয়ার যে কাজগুলো সেগুলো আসলে কোন প্রভাবে কোন অবস্থানে আছেন সেগুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, তবে কিন্তু আপনারা সেই কাজগুলো অ্যাকুরেটভাবে করতে পারবেন। যেমন পূর্বেই বলছি, সবার পরে তন্ত্রক্রিয়ার প্রভাব বা মন্ত্রক্রিয়ার প্রভাব হয় না। ধানের ভিতরে চিটা থাকে, দশটা কাজ করলে দুটা কাজ এদিক সেদিক হবে, এটাই বাস্তব। তো যারা কাজ করেছেন, অনেক জায়গায় কাজ করেছেন, হয়তোবা তার বিভিন্ন জায়গায় খাত থাকতে পারে। যেমন যারা আমরা তান্ত্রিক, সেও বিভিন্ন দিক দিয়ে খেয়াল রাখতে হয় বা ধারণা রাখতে হয়। যেমন বশীকরণের কাজ করতে গেলে কিছু গ্রহ, তারা, নক্ষত্র বা সীতারা, লগ্ন এবং তার কিছু ভরণী বা সময় শুভ এবং অশুভ দিন, ক্ষণ এবং পক্ষকাল, দিবস, এগুলো অনেক দিক দিয়ে খেয়াল রেখে সেগুলোর সাথে মিল রেখে বশীকরণ, উচ্চাটন, বান, জাদুবিদ্যার কাজ করা হয়। তো এই দিক দিয়ে যদি আমরা অবগত না থাকি, সেগুলো জানা না থাকে, সেক্ষেত্রে আমরা যদি কোনো তন্ত্রের উপরে মন্ত্রক্রিয়া করতে যাই সেক্ষেত্রে প্রভাবটি পড়বে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আমরা বশীকরণ কাজ করতে গিয়ে যেগুলো উচ্চাটন করার যে গ্রহ নক্ষত্রগুলো সেগুলোর বিস্তারে বা সেই প্রভাবে গিয়ে যদি আমরা কাজ করি সেক্ষেত্রে বশীকরণের কাজ তো হবেই না, বিচ্ছেদ হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যা বিচ্ছেদের বা উচ্চাটনের কাজ করবেন, সেখানে শুক্র গ্রহ, বৃহস্পতি, বুধ এবং রবি বা চন্দ্রগ্রহে, এইগুলা গ্রহে যখন আমরা কাজ করে থাকি তখন দেখা যায় উচ্চাটন তো হবেই না, বশ হয়ে যায়, আরও বরঞ্চ সে বশীভূত হয়ে যায়, উচ্চাটন তো হয়ই না। তো এইগুলোর দিক দিয়ে আমরা যখন এই প্রহরগুলো বা সিতারাগুলো যদি আমরা ভালোভাবে খেয়াল না করে কাজ করি সেক্ষেত্রে হবে না। এবং আমরা প্রায় ক্ষেত্রে বুঝে থাকি তন্ত্রক্রিয়ার যেগুলো ধারা থাকে, যেগুলো আসন থাকে, যে আমরা আসনগুলো বলে থাকি মূলত যে আমরা জায়নামাজ বিছাই বা তারপরে শালু কাপড় বা লাল কাপড়, সাদা অঙ্গিল, যে ধরনেরই আমরা কাপড় বিছানায় বিছাই না কেন সেটাকে আসন বলা হয় না। আসন হচ্ছে যে আমরা যে বসি, এই বসার যে একটা ভঙ্গি, এটার ভিতরের কিন্তু আসন গুপ্ত থাকে। এই আসনকে আপনার জানতে হবে যে আসন কি। এক এক কাজের এক এক ধরনের আসন হয়ে থাকে, এক এক দেবের বা এক এক দেবতার এক এক ধরনের আসন হয়ে থাকে। সেই আসনগুলো জানতে হবে, কোন আসনের কোন কাজগুলো প্রয়োগ করতে হবে এবং কোন দিনে কোন পক্ষে কোন সীতারায় কোন কাজগুলো প্রয়োগ করতে হবে। এগুলোর দিক দিয়ে সমস্ত কিছু ধারণা থাকতে হবে এবং এও ধারণা থাকতে হবে যে আপনি যেই তন্ত্রের উপরে মন্ত্রের প্রয়োগ করছেন সেই তন্ত্রে বা সেই জাতক বা জাতিকা কোন গ্রহের অধিপতি বা তারপরে তন্ত্রের উপরে বা মন্ত্র প্রভাব প্রয়োগ করলে সেটি বিস্তার হবে কিনা, তাকে আঘাত করতে পারবে কিনা, গ্রাস করতে পারবে কিনা, এই দিক দিয়ে আপনার অবগত হতে হবে, জানতে হবে। আর এইগুলো জানতে হলে অবশ্যই আপনাকে তন্ত্রক্রিয়া শাস্ত্রের মতে সমস্ত কিছু আগাম জানতে হবে এবং বিশেষ করে যদি কেহ জিন সাধক থেকে থাকেন বা কালী সাধক থেকে থাকেন বা প্রেতাত্মা সাধক থেকে থাকেন, তো তারা তাদের মাধ্যমে জেনে নিতে পারবেন যে সেই রোগী বা সেই তন্ত্রের বা সেই মানুষটির উপরে সেই জাদুবিদ্যা বা মন্ত্রবিদ্যা কাজ করবে কিনা বা কাজ হবে কিনা, তার মক্কেল বা তার সময়গ্রহ জেনে নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর যদি সেগুলো না জেনে কাজ করেন হবে না। আবার অনেক সময় দেখা যায় আমরা যখন যন্ত্র লিখি বা নকশা লিখি, নকশার মধ্যে অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে যায়। তো এই ভুল ভ্রান্তির ক্ষেত্রেও কিন্তু অনেক সময় কাজ করে না। তো আমাদের এদিক দিয়ে খেয়াল রাখতে হবে। তো অনেকেই বলেন, গুরুজি আমরা যে তন্ত্রে দিয়ে কাজ করি, তন্ত্রের উপরে যে মন্ত্রগুলো প্রয়োগ করি বা যন্ত্র নকশা প্রয়োগ করি, সেগুলো অনেক সময় আমরা কাজ করতে পারি না, কাজ হয় না। আবার অনেকেই বলেন যে গুরুজি আমরা এইটা দিয়ে আমরা দুইটা তিনটা কাজ করছি, এখন কাজ করলে কাজ হচ্ছে না। অনেকেই এইভাবে বলে থাকেন। দেখুন, তাদেরকে আমি বলতে চাই, আপনারা হয়তো তখন সেই গ্রহ নক্ষত্র সীতারা হয়তো মধ্যকালে পড়ে গেছিলেন, এই জন্য আপনারা সেই কাজগুলো আপনারা করতে পারছেন। এখন হয়তো আপনারা সেই গ্রহ বা তারকা বা সেই সীতারার অপর পজিটিভে আছেন, এই জন্য হয়তো আপনারা সেই কাজগুলো পরিপূর্ণভাবে করতে পারছেন না। তো অবশ্যই এগুলো দিক দিয়ে আপনাদের অবগত হতে হবে, ভালোভাবে জানা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা সেই কাজগুলো অ্যাকুরেটভাবে করতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো অবশ্যই আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন বা বুঝছেন। আর যারা বুঝেন নাই অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের পরামর্শ পেতে বা যে কোনো ধরনের সমস্যা, যদি কেউ আবার হাজিরার বিষয় দেখতে চান বা জানতে চান, অবশ্যই জানতে পারবেন। যেই ব্যক্তির নামে হাজিরা দেখবেন সেই ব্যক্তির শুধু নাম পাঠিয়ে দিলেই হবে, আর কোনো কিছু বলতে পারেন। যারা একটি জিনিস আমি বলতে চাচ্ছি, অনেকেই আছেন হাজিরা দেখতে চান, তো বিষয়টি হলো যারা হাজিরা দেখতে চাইবেন শুধু তার নাম পাঠিয়ে দিবেন, কি বিষয়ে দেখবেন, কি হয়েছে না হয়েছে সেটি আপনারা কখনোই কোনো তান্ত্রিকদের বলবেন না। এবং কি যদি আমাকে দিয়ে কেউ হাজিরা দেখান তাহলে আমাকেও কেউ কোনো কিছু বলবেন না। যদি আপনারা কোনো কিছু বলার চেষ্টা করেন তাহলে আমার কাছে ফোন বা কল করে কোনো দরকার নেই, কারণ আমার কাছ থেকে কেউ জানতে হলে বা হাজিরা দেখতে হলে কোনো কিছু বলা যাবে না। চুপ করে শুধু কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিতে হবে, তার কি অবস্থান বা সে কি অবস্থানে আছে বা তার বর্তমান কি এবং অতীত কি সেটি জানতে পারবেন। তো যদি বলেন যে সামনে ভবিষ্যৎ কি, এটা কিন্তু কখনোই বলা যাবে না। এখানে শুধু অতীত এবং বর্তমানটি বলে দেওয়া হবে যে অতীত এবং বর্তমান কোন অবস্থানে আছে। যেমন যদি অনেকে বলেন যে অগ্রিম বলতে হবে, অগ্রিম যে জিনিসটি দেখুন, এখন থেকে আমার দুই মিনিট পরে কি হবে এটাই আমি জানি না, তাহলে আপনারটা কিভাবে বলে দেব? তো অগ্রিম বলা যাবে না, অগ্রিমটি সেটি সৃষ্টিকর্তাই ভালো জানেন, অতীত যেটা হয়ে গেছেন। আর এগুলো বিশেষ করে কিভাবে জানা হয় বা কিভাবে সেটি বোঝানো হয় বা কিভাবে জানা যায় সেটি আপনাদেরকে আমি বলেছি। যারা সাধক তারা অবশ্যই জানেন। সেটি হচ্ছে প্রত্যেকটা মানুষের সাথে একটি করে কারেন্ট জিন নামক জিন থাকে। তো মূলত যারা জিন সাধক বা কালী সাধক, এরা যা ওই কারেন্ট জিনের সাথে মানে ওই কারেন্ট জিনের সাথে মূলত সম্পর্ক করে থাকে বা তার কাছ থেকে সব কিছু জানে যে তোর এই মক্কেল পূর্বে কি করছেন, বর্তমান কি করছেন বা বর্তমানে কি অবস্থানে আছেন।
ওই কারেন্ট জিনের সাথে ওই কারেন্ট জিনের সাথে মূলত।
এই কারেন্ট জিন ওই কারেন্ট জিনের কাছে সেগুলো জানে বা জেনে শুনে এসে সেটি তান্ত্রিকদের বলে দেয় বা কবিরাজদেরকে কানে কানে বলে দেয় বা হাজিরের মাধ্যমেও তারা সরাসরি বলে দেয় বলে দেয় যে ওনার এই করছেন সেই করছেন, এই হয়েছে বা সেই হয়েছে, এটা অতীত, যেটা অতীত হয়ে গেছে সেটা উনি দেখছেন জানছেন, এই জন্যই বলতে পারছেন। কিন্তু ভবিষ্যৎ কী হবেন সেটি তো তিনি দেখেন নাই, এই জন্যই কিন্তু কখনোই বলা যাবে না। সেটা জিন সম্প্রদায়েরাও অগ্রিম কিন্তু জানে না, এটা আপনাদেরকে বলে দিতে কোনো তান্ত্রিক বা কবিরাজ বলে দিতে পারবে না। আর যদিও আপনাদের অগ্রিম বলে দেয় সেটা বুঝবেন সেটা সম্পূর্ণটা ভণ্ডামি, সম্পূর্ণ ভণ্ডামির উপরে চলছে, এটা আপনারা জেনে নেবেন। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন। তো অবশ্যই পরবর্তী ভিডিও পেতে আমাকে উৎসাহিত করতে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।